আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি ঝুম বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি দেখে কিন্তু মনে চাইছে একটু খিচুড়ির জন্য। তো আজকে বাসন্তী খিচুড়ি রানবো পোলার চাল দিয়ে, কীভাবে কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন খুবই বৃষ্টি হচ্ছে। এখানে হচ্ছে আমার পাখির নতুন প্রোডাকশন এসেছে। আমি এই পাখিগুলো কিন্তু আপনাদের আগেও দেখিয়েছিলাম যে আমি ছোট্ট ছোট্ট পাখি এনেছি। তো আমার খামারের কিন্তু এই ডিমগুলো। তো সকালে অনেক কাজের ফাঁকে কিন্তু বিছানাটাই গোছানো হয় নাই, সবই এলোমেলো হয়ে আছে আর কি। আর বৃষ্টির দিনে কিন্তু দেখবেন ঘরবাড়ি পরিষ্কার করলেও না কেমন যেন একটা কি বলবো, আমার কাছে কেমন জানি মনে হয় একটু ভেজা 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 পরিবেশ মনে হয়। যাই হোক, বিছানাটা আমি আপনাদের কথার ফাঁকে ফাঁকে গুছিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগছে সকালের বৃষ্টিটা। তো সকালে আকাশ জুড়ে অনেক অনেক মেঘ, আর এখন মনে হয় এই সিজনটা এরকমই নাকি জানি না। অনেক বছর পর কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। আর গত বছর এই টাইমে অনেক গরম ছিল, কিন্তু এই বছর কিন্তু খুবই বৃষ্টি। তো যাই হোক, মুরগির মাংস দিয়েই আজকে বাসন্তী খিচুড়িটা রান্না করব। তো বাসন্তী খিচুড়ি সবাই কিন্তু বাসন্তী পোলাও বলেন, তো আমি খিচুড়ি খুব বলছি, বাসন্তী পোলাও বা খিচুড়ি যেটাই বলেন না কেন, কিছুটা মাংস দিয়ে ভুনা খিচুড়ির মতো করব। তো আজকের যে আজকে টেবিলে রান্না করার খাতিরে আমার ক্যামেরা বারবার ঘেমে যাচ্ছিল। তো যাই হোক, এখানে কিন্তু আমি পেঁয়াজ বাটা, আদা, পেঁয়াজ, তারপরে হচ্ছে একটু ইও বাদাম বাটাও দিয়ে দিয়েছি। তো দিয়ে এখানে ভালো করে নেড়ে চেড়ে তারপরে এখানে মাংস দিয়ে দেব। কারণ হচ্ছে একসাথে রান্না করব, এর জন্যই কিন্তু আমি বললাম এটা খিচুড়ি। যদি বিরিয়ানি হতো আলাদা আলাদা করে আমি আবার দেখিয়ে দিতাম। তো দেখতেই পাচ্ছেন মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু রান্না করব। আমি আজকে সম্পূর্ণ রান্নাটাই রাইস কুকারে করছি, কারণ হচ্ছে যেহেতু এক বসাই আমি রান্নাটা শেষ করব, এর জন্য আর বারবার অন্য কিছুর মধ্যে দিলাম না। আর যারা রাইস কুকারে রান্না করতে চান, মানে এরকম এক বসায় রান্না করতে চান, অর্থাৎ একটু লং সময় নিয়ে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যে স্টিলের ডাবল পটের রাইস কুকারগুলো থাকে, তার যে স্টিলেরটা হয় সেটার মধ্যে রান্নাটা করবেন। সেক্ষেত্রে আপনার এই স্টিলের খুন্তি দিয়ে নাড়াচাড়া করলেও আপনার যে এটা ওইটা উঠে যাবে না। আমরা যদি কালোটা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু এই নাড়াচাড়ার ক্ষেত্রে ওই কালোর যে একটা লেপ দেওয়া থাকে সেটাও নষ্ট হয়ে যায়। তো আমরা যখন ভাতের পরিবর্তে তো অন্য কিছু রান্না করব, সেক্ষেত্রে আমরা এরকম স্টিলের পটগুলি ব্যবহার করব। যাই হোক, কথার ফাঁকে ফাঁকে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার যে বাসন্তী পোলাও বলেন আর খিচুড়ি বলি, যেটাই বলি না কেন, বাসন্তী পোলাও বলি, যেহেতু পোলাও চাল দিয়ে রান্না করছি, বাসন্তী পোলাওটাকে কিন্তু দেখতে পাচ্ছেন যতটুকু পানি দেওয়ার দরকার দিয়ে কিন্তু ঢেকে ঢুকে দিচ্ছি। তো রান্নাবান্নাটা আসলে খুবই শখের ব্যাপার, যারা বাসায় রান্না করেন জানেন। আর যাদের বাসায় মানুষ কম তাদের রান্না একটু কম করা লাগে। তো আমার কিন্তু এক এই রান্নাই হয়ে যায়। আমি সামান্য একটু এখানে আপনার গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এটা ফ্লেভারের জন্য, আপনার মনে না চাইলে আপনি নাও দিতে পারেন। তো বাসন্তী পোলাও যেহেতু বলছি, খিচুড়ির কারণে বললাম, কালারটা খিচুড়ির আসে তো। তো যাই হোক, এত বাসন্তী পোলাও খিচুড়ির মধ্যে আর যাচ্ছি না। এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল। তো এটাও যদি আপনার ঘরে না থাকে কোনো সমস্যা নাই, এটা না দিলেও চলে। তো যাই হোক, আমার ঘরে আছে একটু ফ্লেভার অ্যাড করার জন্য, খেতে যেন ভালো লাগবে, যে আছে না যে যেটা নাকে গন্ধই ভালো লাগে, সেটা কিন্তু খেতেও ভালো লাগে, এরকম কিছু একটা। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু রান্নাটাও প্রায় শেষ। আমি একটু খাওয়া দাওয়া করেও আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কীরকম ঝরঝরে করে এ রান্না করেছি। সাথে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে লেবু। তো আমি খাবারটা পরিমাণ একটু কম নিয়েছি, যেহেতু বুঝিনি একটু হেভি খাবারটা, যেহেতু একটু স্বাস্থ্য বেশি, আর আমি একটু চেষ্টা করছি ডায়েটিং করার জন্য। তো এটা মাঝে মাঝে যেহেতু রান্না করি আমি একটু কম খাওয়ারই চেষ্টা করি হেভি খাবারগুলোকে। যাই হোক, কথার ফাঁকে ফাঁকে কিন্তু খেয়ে দেখছি মাশাআল্লাহ দারুণ মজা হয়েছে। তো নিজের রান্না খেয়ে নিজেই প্রশংসা করছি, এরকম অবস্থা। আসলে এই ধরনের খাবারগুলো না একটু অন্যরকম হয়, তার মধ্যে যদি থাকে একটু বৃষ্টির সিজন, তো কোনো কথাই নাই। যাই হোক, কথার ফাঁকে ফাঁকে দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু আমার একটা মেয়ে, দুই মেয়ের ছবিটা আমি একটু অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি যে বললাম ডায়েটিং করব, এর জন্য পাঁচ কেজি শসা কিনে আনা হয়েছে, এটা পাইকারিতে কিনে এনেছে। যাই হোক, অনেকটা সাশ্রয় হয়েছিল। তো এইভাবে যারা ডায়েট করেন তারা কিন্তু ইচ্ছে করলে যেখানে পাইকারি পাওয়া যায় হোলসেল মার্কেটগুলো, সেখান থেকে কিন্তু আপনার সবজি মার্কেট থেকে এরকম পাঁচ কেজির এক বক্স কিনে আনলেই কিন্তু খেতে পারবেন। তো যাই হোক, আমি যেহেতু একটু লং টাইমের ই করব, ডায়েটিং করবো এর জন্য এনেছি, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সাথে অন্যান্য সবজিও ছিল, তো যেহেতু অন্যান্য সবজিগুলো কেন জানি দেখালাম না। যাই হোক, দেখতেই পাচ্ছেন পাশেই আছে। তো এখানে সবজিগুলো গুছিয়ে রাখা হচ্ছে। তো এটাকে খুব সুন্দর করে এমনভাবে সাজাচ্ছে মনে হয় বিক্রির জন্য। যাই হোক, কথার ফাঁকে ফাঁকে ভিডিওটা আমার শেষ হয়ে যাচ্ছে। যারা এই পর্যন্ত কষ্ট করে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন তাদেরও অসংখ্য ধন্যবাদ। যারা আমার রেগুলার ভিডিও দেখেন, কমেন্ট করেন, আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন, যারা পুরাতন তারা লাইক করে যাবেন, ভালো একটা কমেন্ট করে যাবেন কেমন লাগলো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।